দীর্ঘদিন ধরে দেউচা পাচামি নিয়ে তাদের বঞ্চনা এবং সেই বঞ্চনার প্রতিবাদে এই মুহূর্তে কিন্তু কলকাতার মিছিলে কিন্তু সরাসরি আমরা লাইভে রয়েছি। সেখান থেকে দেখতে পাচ্ছি যে আজ দেউচা পাচামির যে বঞ্চনা তারই প্রতিবাদে আজ মহা মিছিলের ডাক আদিবাসী সমাজের। এই মুহূর্তে সেই ছবি কলকাতা থেকে সরাসরি তুলে ধরেছি। আপনারা জানেন যে বন জঙ্গল কেটে জলাজমি ভরে সেখানে কিন্তু দেউচা পাচামির যে যেখানে সে কয়লা খনি রয়েছে, সেই কয়লা খনি অর্থাৎ তাদের আদিবাসীর উন্নয়নের নামে যে তাদের যে প্রাকৃতিক সম্পত্তি তা ধ্বংস করে সেখানে উচ্ছেদ উচ্ছেদ করে কিন্তু তারা উন্নয়ন করতে যাচ্ছে। এমনই বিরুদ্ধে এমনটাই বিরুদ্ধে তারা কিন্তু আজ প্রতিবাদে নেমেছেন। কলকাতার রাজপথ রীতিমতো তারা দখল করেছে। এই মুহূর্তে আদিবাসী সমাজের সেই বিক্ষোভ মিছিল থেকে সরাসরি আমরা আইপিএন বাংলা লাইভ রয়েছে। যারা লাইভ রয়েছেন অবশ্যই লাইভটাকে শেয়ার করুন এবং বাংলার প্রতিটা মানুষের কাছে ছড়িয়ে দিন যে আজ আদিবাসী সমাজ তারা দেউচা পাচামির যে তাদের যে বঞ্চনা, সেই বঞ্চনার প্রতিবাদ আজকে তারা দেখাচ্ছেন। এই মুহূর্তে সরাসরি আমরা তুলে ধরেছি সেখান থেকে। এটা তুমি একটা লাইভ ধরছো, ও হাত এরকম করে নড়ছে, আমি দেখবে আমি নড়বো কিন্তু নড়বে না। কার কাছে যাওয়া যায়? এই এই মুহূর্তে সেই ছবি আমরা তুলে ধরেছি আইপিএন বাংলার ফেসবুক লাইভের মাধ্যমে। আজ দীর্ঘদিন ধরে তাদের যে দেউচা পাচামি যে বঞ্চনা, সেই বঞ্চনার প্রতিবাদ আজ কলকাতার সরাসরি সেখান থেকে আমরা লাইভে রয়েছি। তারা বলতে চাইছেন যে আদিবাসী মেরে আদিবাসীদের উন্নয়ন এটা কোনোভাবে মেনে নেওয়া যাবে না। যেটা রাজ্য সরকার তারা কিন্তু কয়লা খনির নাম এবং তারা কিন্তু আজকে বিভিন্ন মিডিয়ারও বিরুদ্ধে আজকে তাদের যে হ্যান্ডবিল, সেই হ্যান্ডবিলে লেখা রয়েছে যে বিভিন্ন মিডিয়া সহ বিভিন্ন যে সংগঠন এবং সরকার পক্ষ যে তাদের যে কয়লা খনি করার জন্য সেখান থেকে উন্নয়নের নাম করে কয়লা তুলছেন এবং তাদেরকে অন্যত্র সরিয়ে দিচ্ছেন এবং তাদের যে বন জঙ্গল সেগুলো কেটে ধ্বংস করা হচ্ছে, এমনই প্রতিবাদ তারা জানাচ্ছেন। এই মুহূর্তে সেই ছবি আমরা কথা বলার চেষ্টা করব তাদের সঙ্গে যে তারা কি আজকে এখান থেকে দাবি রাখছেন। আজকে মূলত প্রতিবাদে কি কি আপনারা রাখছেন, কোন কোন বিষয়ে প্রতিবাদ,
আমাদের প্রতিবাদটা হচ্ছে, আমাদের একটা ক্ষোভটা হচ্ছে একটাই, আমরা এলাকায় উচ্ছেদ হতে চাই না। আমাদের ওখান থেকে আমরা কিন্তু দেউচা পাচামি থেকে আমরা উচ্ছেদ হতে চাইছি না। আমাদের পূর্বপুরুষের ভিটেমাটি, আমাদের পূর্বপুরুষের ভিটেমাটি থেকে আমাদের বুকত পতাকা জাহের থান মাঝি থান, আমাদের ওখানটায় যে ঐতিহ্য প্রাকৃতিক আমরা কিন্তু ধ্বংস করতে আমরা কিন্তু দিচ্ছি না।
কোন কত নম্বর লাইনে আছে?
আমরা পার হচ্ছি। এবং আর কি কি আপনাদের এ থাকছে, যেখানে একদিকে বলছে যে আপনাদের উন্নয়ন হবে, উন্নয়নের কথা বলছেন সরকার পক্ষ, কি বলবেন?
এখন এখন অবধি কোথাও দেখা যায় যে আদিবাসীদের উন্নয়নটা হয়েছে? আমি সরকারকে প্রশ্নটা করছি যে আদিবাসীদের আজকে ভারতবর্ষ আটাত্তরতম স্বাধীনতা পূর্ণ হতে চলছে, যে আজকে ভারতবর্ষে কোথাও আদিবাসীদের উন্নয়নটা হয়েছে? উনি দেখাতে পারবেন যে আদিবাসীদের উন্নয়নটা হয়েছে? আদিবাসীদের জমি নিয়ে কি আদিবাসীদেরকে উচ্ছেদ
কি করবে? এই মুহূর্তে সেই ছবি আমরা তুলে ধরেছি আইপিএন বাংলার ফেসবুক লাইভের মাধ্যমে।
না, আমরা উচ্ছেদ হতে আমরা চাইছি না।
এই মুহূর্তে সেই ছবি আমরা তুলে ধরেছি আইপিএন বাংলার ফেসবুক লাইভের মাধ্যমে। সরাসরি সেখান থেকে আমরা আজ যে দেউচা পাচামি তাদেরকে উচ্ছেদের নামে তাদেরকে উচ্ছেদ সেখান থেকে।